হ্যালো এভরিওয়ান, কারা কারা আছো এখন? সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। হ্যালো এভরিওয়ান, হ্যালো, কারা কারা আছো রাত্রে জেগে একটু ঝটপট যুক্ত হয়ে যাও। আমার কিন্তু first live এটা ইউটিউব। এখন 50 জন সাবস্ক্রাইব যেহেতু হয়ে গেছে, তার জন্য আমি লাইভটা করতে পারছি। তো যারা যারা আছো একটু যুক্ত হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, হ্যালো, দেখি কারা কারা আছে। যারা আছো তারা একটু প্লিজ যুক্ত হয়ে যেও। এই রাত্রিরে কি কেউ আছে বলে মনে হয়? হ্যালো এভরিওয়ান, কারা কারা একটু ওয়াচিংয়ে আছো একটু প্লিজ কমেন্ট করো। কমেন্ট করলে বুঝতে পারবো তোমরা আছো। এখানে ওয়াচিংয়ে 4 জন দেখাচ্ছে যদিও বা, তো কারা আছো একটু কমেন্ট করো, একটু লাইক করে দাও। 23 জন, ওকে, একটু একটু কমেন্ট করো, না হলে বুঝতে পারবো না।
হ্যালো এভরিওয়ান, একটু একটু কমেন্ট করো সবাই, ঠিক আছে? আর চলে যেও না প্লিজ কেউ, একটু কথা বলি, কেন যেহেতু আমার first live, তো একটু কমেন্ট করলে আমিও একটু মানে কি বলবো, আমার একটু সাহস বাড়বে লাইভ করতে। একটু কমেন্ট করতে পারো সবাই। কাদের কাদের ডিনার হয়ে গেল একটু কমেন্ট করে জানাও, ডিনার করেছো কি তোমরা? হ্যালো এভরিওয়ান, কারা কারা আছো একটু প্লিজ কমেন্ট করো। এখানে চারজন দেখাচ্ছে ঠিকই, 23 জন থেকে চারজন হয়ে গেছে আবার দেখাচ্ছে। তো যারাই আছে একটু কমেন্ট করো, কমেন্ট করলে বুঝতে পারবো। অ্যাকচুয়ালি কমেন্ট শো হচ্ছে না এখানে, তো কমেন্ট করলে বুঝতে পারবো। কমেন্ট করলে বুঝতে পারবো। অ্যাকচুয়ালি কমেন্ট এখানে শো হচ্ছে না, তোমরা কি কমেন্ট করতে পারছো না? একটু প্লিজ জানিও। কোনো কমেন্টই আসছে না, কমেন্ট করতে পারছি না নাকি কমেন্ট হচ্ছে না আমি বুঝতে পারছি না। Hi everyone, hi. Actually comment কিছুই আসছে না, বুঝতেও পারছি না। কমেন্ট আসছে, ওকে। যারাই ওয়াচিং এ আছো প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করলে তো কথা বলতে পারবো। Okay, MD Tajiul said hi, hi, hello.
কেন তোমায় দেখা যাচ্ছে না? ওকে, আলিকা, আমাকে দেখা যাচ্ছে না কারণ আমি ভিডিওটা মিউট করে কথা বলছি, যেহেতু রাত হয়ে গেছে না, এই জন্য। আমার পাশে আমার বেবিও শুয়ে আছে, তো লাইটটা জ্বালাতে পারছি না, সেই কারণের জন্য আমি ভিডিওটা অডিও লাইভ করছি। তো তোমাদের সবার কি ডিনার হয়ে গেছে? একটু প্লিজ জানিও ডিনার করেছো কি? তোমাদের dinner complete? Okay, thank you আমাকে বোঝার জন্য, thank you so much. যেহেতু বেবি আছে পাশে, তো সেই কারণেই আমি লাইটটা জ্বালাচ্ছি না। যখন আমি দিনে লাইভ করব কখনো, তো অবশ্যই তখন তো ভিডিও দিয়েই আমি লাইভ করব। তো যারা আসছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, thank you so much. আর যারা আমার সাথে নতুন, একদম আমার লাইভে নতুন জয়েন করছে, যেহেতু আমিও ফার্স্ট টাইম লাইভ করছি, তো আমার একবার আমার পেজটা, আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে যেও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যেহেতু একদম আমি নতুন ইউটিউবে, তো আমার চ্যানেলের নাম তো অবশ্যই Village and Town Blog, তোমরা একটু পাশে থেকো আমার, ঠিক আছে? আর কারা আছো প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করলে একটু গল্প করব। Village and Town Blog চ্যানেলে সবাই যুক্ত হয়ে যাবে। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এখন প্লিজ একটু কমেন্ট করো, কেউ চলে যেও না, একটু কমেন্ট করো, কমেন্ট করলে একটু গল্প করব। Okay, thank you so much যারা যারা যুক্ত হচ্ছ, thank you. R please আমার চ্যানেলটা একটু ঘুরে যেও, দেখো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। তো তোমাদের কি ডিনার হয়ে গেছে? যারা যুক্ত হয়েছো তাদেরকেই জিজ্ঞাসা করছি, তোমাদের কি ডিনার হয়ে গেছে একটু আমাকে জানিও। আমি তো ডিনার হয়ে গেছে, তারপরেই আমি লাইভ শুরু করেছি।
হ্যালো এভরিওয়ান। আচ্ছা, কেউ কমেন্ট করছে না, একটু কমেন্ট করো সবাই, কারা আছো একটু কমেন্ট করো। কমেন্ট না করলে তো গল্প করতে পারবো না, তো কমেন্ট করো। ডিনার কি সবার কমপ্লিট হয়ে গেছে কি জানাও। হ্যালো এভরিওয়ান, পাঁচজন আছে দেখতে পাচ্ছি, একটু লাইক ডান করে দাও সবাই। কি আর বলবো, একা একা ভালো লাগছে না। আলিগা আলিগা, ওকে। প্লিজ তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, প্লিজ কেউ এমন কমেন্ট করবে না যেগুলো আমি পড়তে পারবো না, ঠিক আছে? তো এরকম কমেন্ট করো না, একটু গল্প করো সবাই। যেহেতু আমরা এখানে কেউ তো টাইম পাস করার জন্য এই চ্যানেলটা করি না, সবাই একটা সাকসেস পাওয়ার জন্য চ্যানেল ওপেন করি। তো তোমাদের সবার কাছেই এটা রিকোয়েস্ট যে একটু ভালো কমেন্ট করো, যাতে আমি পড়তে পারি, তোমাদের সাথে কথা বলতে পারি, তো ভালো লাগবে সেগুলো আমার। আমি ইউটিউব সম্বন্ধে খুব একটা বেশি বুঝি না, আমারও এটা ফার্স্ট চ্যানেল আর আমি ফার্স্ট কাজ করছি ইউটিউবে। তো আমি ইউটিউবের মানে খুব বেশি ইউটিউব সম্বন্ধে আমি জানি না। তো তোমরা কে কতদিন কাজ করছো ইউটিউবে আমাকে প্লিজ জানিও।
হ্যালো এভরিওয়ান, কেউ কি আছো নাকি? অনেকটা রাত্রিরে আমি আর কি চলে আসলাম, অনেকটা রাতই হয়ে গেছে অবশ্য। ঠিক আছে, চলো আসি তাহলে আজকের মতন। আমি কালকে অবশ্যই একটু সকাল সকাল আসার চেষ্টা করব। দেখব কালকে কারা কারা থাকছো। এখনকার মতন গুড নাইট সবাইকে যারা আছো।